আমরা এখানে পুরাতন ফার্নিচার বাসা বাড়ি থেকে কিনে নিয়ে আসি, কাজ কাম কইরা বার্নিশ কইরা রিপেয়ারিং কইরা বিক্রি করি। আর কেউ যদি পুরান ফার্নিচার বাসা বাড়িতে রিপেয়ারিং করতে চায় তাও করাইতে পারবে। রং বার্নিশ রিপেয়ারিং সবগুলো আমরা বাসা বাড়িতে গিয়ে করি। যদি বিক্রি করে তাও আমরা কিনে নিয়ে আসি। আমাদের এখানে অনেক ফার্নিচার আছে, খুবই কম দামের মাঝে আপনারা পাবেন। যদি কারো লাগে তাহলে এখানে আসতে পারেন। আমাদের এখানে এই যে ভালো ভালো চিটাগং সেগুন কাঠের সোফা আছে, ইংলিশ কাঠ আছে, এগুলা ইংলিশ কাঠ বলে, এগুলা খুবই কম দামে নিতে পারবেন। তারপরে এই যে বোর্ডের আলমারি আছে, এগুলা খুব কমের মাঝে নিতে পারবেন। ডাইনিং টেবিল আছে, তারপরে এই সোফা আছে, এই যে পড়ার টেবিল আছে। আসসালামু আলাইকুম, আমি Dhaka Moghbazar wireless rail gate community হাসপাতালের অপর সাইডে থেকে। কেউ যদি বলে যে আমার কিছু ফার্নিচার আছে এগুলা বিক্রি করব, তাহলে আমরা ওই যে ফোন দিলে আমরা ওখানে গিয়ে দেখা তারপরে দরদাম করে নিয়ে আসবো। আর যদি বলে না কেউ যে যাইতে হবে না, মোবাইলে ছবি তুলে পাঠায়, হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাইলে আমরা ছবি দেখে জিনিসের দরদাম করতে পারবো। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01611935197। এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ প্লাস দুইটাই আছে। যদি দরদামা হয় আমরা গাড়ি দিয়ে টাকা দিয়ে পাঠাই দিব। আর যদি অনেক বেশি মালামাল হয় তাহলে গিয়ে আমরা সরাসরি দেখা তারপরে দরদাম করি। আমাদের এখানে হচ্ছে তো আপনার এগুলা পুরান ফার্নিচার, অনেক সময় দেখা যাচ্ছে যে 10,000 টাকা বিভিন্ন রেটে। অনেক সময় আছে অনেক ফার্নিচার বিক্রি করলে আমরা 1 লাখ টাকা দিয়েও কিনি। যত ফার্নিচার বিক্রি করবে আমরা ততই কিনবো। আমরা বেশি কিনি হচ্ছে হলো আপনার সেগুন কাঠের ফার্নিচার, এগুলা হচ্ছে আমরা বেশি কিনি। যেগুলো ভালো থাকে ওইগুলাই আমরা আইনা বিক্রি করি, যারা মানুষ নিয়ে ব্যবহার করতে পারে ওইগুলো আমরা আনি। যেগুলো ব্যবহার করতে পারবে না ওইগুলো আমরা আনি না। 2012 সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠান। যদি কেউ ফার্নিচার বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাইলে আমি ছবি দেখেই ডিটেলস বলতে পারবো কয় টাকা দিয়ে কিনতে পারবো কি না। এই ওয়ার্ডরোব আছে চিটাগং সেগুন কাঠের, এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন। তারপরে এই যে এই কাঠ আছে রেন্টি কাঠের, এটা সেই সেগুন কাঠ, এটা আপনার লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। চিটাগং সেগুন কাঠের, এটা নিতে পারবেন 7,000 টাকা হলে। ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উড কাঠ। ড্রেসিং টেবিল আছে, কাস্টমার নিয়ে যাতে ভালো মতো ব্যবহার করতে পারে। তারপরে এই যে ডাইনিং টেবিল আছে, পুরানো ডাইনিং টেবিল, এটা হচ্ছে কাঁঠাল কাঠের, এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন ঠিকসই। তারপরে হচ্ছে এই যে এখানে সুকেস আছে, এই যে এখানে একটা দোকান আছে, এখানে স্টিলের আলমিরা আছে, অনেক ভালো পুরানো দিন আগে, অনেক দিনের আগের আলমারি, অনেক মোটা শিটের আলমারি, এগুলা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এই আরেকটা আছে, এই আবার এইখানে আরেকটা আছে। কাস্টমার আসলে ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই। এই কাঠ আছে চিটাগং সেগুন কাঠের, মালয়েশিয়ান বোর্ডের কাঠ, এগুলা নিতে পারবেন। পুরাতন, এগুলা সব পুরাতন, এখানে নতুন কিছুই নেই। চট্টগ্রাম সেগুন কাঠের ওয়ার্ডরোব আছে, এগুলা অনেক ভালো, অনেকদিন টিকসই। পুরাতন সেগুন কাঠ আমরা বাসা বাড়ি থেকে যেগুলা নিয়ে আসি এগুলা দিয়া এটা বানাইছি, এটা অনেক টিকসই করব। এই যে কাঠগুলা দেখাইলে যারা চিনে ওরা বুঝতে পারবে। আমাদের এখানে খুব কম দামে ফার্নিচার পাওয়া যায়। আমাদের দোকান হচ্ছে সকাল 8টা থেকে রাতের 11টা প্লাস 10:30টায় এরকম খোলা থাকে। হ্যাঁ, আমাদের আসলে এখানে আমাদেরকে সবসময় পাইবে, কারণ এখানে দোকান আর বাসা আমাদের এক পাশেই। কারণ কাস্টমার আসলে ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই। পুরাতন ফার্নিচার মার্কেট, এই যে বসুন্ধরা আছে, খিলগাঁও আছে, তারপরে নতুন বাজার আছে। ওদের তো অনেক বড় বড় শোরুম, ওরা কাজকাম করে অনেক চড়া দামে বিক্রি করে। আমাদের তো ওরকম শোরুম নাই, আমরা চড়া দামে বিক্রি করতে পারি না। আমরা হালকা পাতলা কিছু লাভ হইলে দিয়ে দিই।